যারা ইমান এনেছে খরচ কাম করেছে হারাম ছেড়ে দিয়েছে নফর কাজে ত্রুটি করেছে তারা হচ্ছে মোমেল পর্যায়ের মোক্তা তিন নম্বর মোক্তা কি তাকওয়া আছে তাদের মধ্যে কিছুটা কিন্তু অন্যায়ও করেছে খালাতু আম আলম স লেহান ও আ ফরাস ইয়ান আসল অতু কেউ যদি করো করেছে অর্থাৎ ইমান ঠিক রেখেছে

সম্মানিত মুসলিয়ানি কেরাম প্রথম জীবনের প্রথম যে কাজটি সবাই আয় করবেন আল্লাহ আদায় করবেন যে আল্লাহকে আল্লাহ আপনাকে ইমানের ন্যায়ামত দিয়েছেন ঈমানের ন্যায়ামত হচ্ছে বড় ন্যায়ামত আর কিছু নেই এবার মুকাইম রহমতুল্লাহ আলী বলে যে যদি কেউ ইমানদার হয় তাকে ন্যায়ামত দিয়েছে এটা বলা যাবে না বরং তাকে দিয়েছে কিরকম দুনিয়ার রুকে মানুষ যেভাবে কুকুরকে হাড্ডি দিয়ে পিছনে পিছনে রাখে সেরকম আল্লাহ তারা দুনিয়ার রুকে তাকে কোন রকমে তাকে বাঁচিয়ে রেখেছে বলতে পারবেন কারণ দুনিয়ার আল্লাহর কাছে মূল্য থাকলে তিনি কাফের এক কোটা পানিয়ে দিতেন না মাসির জানার মতো মূল্য দুনিয়াতে নেই এই জন্য আল্লাহ তারা কাহের বেশি করে দিচ্ছেন কিন্তু কিন্তু ইমানদার যেহেতু আখিরাতে পাবে ইমানদার এই জন্য তাকে নিয়ামতের কথা বলা হয়েছে ওই পথটি আল্লাহ আপনাদেরকে আমাদেরকে দিন এই পথে আপনি নেয়ামত দিয়েছেন সেই পথটা হচ্ছে ইমান সেই নামতের পথ হচ্ছে ইমান আনাম তালিহীন কারা নামত দিয়েছেন মিনান নবীন ওয়সিন ও যারা নবীরা এরা নামত সিদ্দিকরা নামত প্রাপ্ত শহীদরা নামত প্রাপ্ত আর নেকার বান্দারা যারা যারা মেন এবং যারা মহসিন তারাও নামত তারা সবাই জান্নাতের অধিবাসী হবে তাদের জন্য কারোর কোনো চিন্তা করে লাগবে না আপনি যে মোমেন এবং মহসিন হতে পারেন নাম লেখে বললে হবে না নাম রাখলে হবে না কাজের দিক থেকে আপনি মৌমিলার মরসিদ হতে পারলে জান্নাতে যাওয়া আপনার জন্য কোনো বিষয় না আল্লাহ তারপরে দেবেন ও আদায় করেছেন বলে দিয়েছেন কিন্তু গুণা করেছেন জান্নাতে যাওয়া আটকে যাবেন এই জন্য অবশ্যই প্রথম যেটা সুক্রিয়া আদায় করবেন ইমানের ইমান থাকলে জান্নাতে এক এক সময় যাবেন গুনা করলেও যাবেন ইমানটা এই জন্য বড় নামত এটা যদি না হয় তাহলে আপনি আসলে নেমত পান নাই ইমান শুদ্ধ আছে আপনি বিশুদ্ধ আকিদের অধিকারী সলাফি মানহাজের অধিকারী আপনি আল্লাহর শুক্রিয়া আদায় করবেন সবসময় যে আল্লাহ আমাকে এই মানহাজের হায় দিয়েছে সবাইকে আল্লাহ সেটা দেয় না এই এই ন্যায়মতের সুক্রিয়া বেশি বেশি করে আদায় করবেন